সম্রাটের নতুন পোশাক। অনেক দিন আগে এক সম্রাট ছিলেন, যিনি জ্ঞানের চেয়ে পোশাককে বেশি ভালোবাসতেন। প্রতিদিন সকালে তিনি আয়নার সামনে দাঁড়িয়ে বারবার পোশাক বদলাতেন। জনগণ তার যত্ন ও ভালোবাসার অপেক্ষায় থাকত, কিন্তু তিনি কারও কথা শুনতেন না। শুধু আয়নার প্রতিচ্ছবিটাই তাকে হাসি ফিরিয়ে দিত, অহংকার ও শূন্যতায় ভরা এক হাসি। এক রাতে সম্রাট তারাদের দিকে তাকিয়ে গভীর নিঃশ্বাস ফেললেন। তিনি ধীরে ধীরে বললেন, আমার এমন পোশাক চাই যা কেউ কখনো দেখেনি। তিনি কল্পনা করলেন এমন এক পোশাকের যা সূর্যের আলো থেকেও উজ্জ্বল আর বাতাসের থেকেও হালকা। এভাবেই তার মূর্খ আকাঙ্ক্ষা নিজের জন্য ফাঁদ বুনতে শুরু করল। পরদিন সকালে দুইজন অচেনা দর্জি রাজপ্রাসাদের দরজায় এল। তারা মাথা নত করে বলল, আমাদের পোশাক শুধু জ্ঞানীরা দেখতে পারেন। সম্রাটের চোখে অহংকার আর কৌতূহলের ঝিলিক ফুটে উঠল। তিনি মনে মনে ভাবলেন, যদি আমি এই পোশাক পরি, সবাই জানবে আমি সবচেয়ে জ্ঞানী। দর্জিরা দিনরাত কাজ করল, কিন্তু বাস্তবে কিছুই তৈরি করছিল না। তাদের হাত বাতাসে নাচছিল আর কাঁচি কাটছিল শূন্যকে। তারা বলল, এই কাপড় কুয়াশার থেকেও হালকা আর স্বপ্নের থেকেও কোমল। সোনা আর রত্ন ঝরে পড়ল তাদের লোভী হাতে। যখন সম্রাট কাপড় দেখতে গেলেন, তিনি কিছুই দেখতে পেলেন না। তার হৃদয় জোরে ধকধক করতে লাগল, ঠান্ডা ঘাম গড়িয়ে পড়ল ঘাড় বেয়ে। তিনি ভাবলেন, যদি আমি বলি কিছু দেখতে পাচ্ছি না, তারা আমাকে বোকা ভাববে। তাই তিনি কৃত্রিম হাসি হেসে হাততালি দিয়ে প্রশংসা করলেন। অসাধারণ, সত্যিই চমৎকার, সম্রাট কাঁপা কণ্ঠে বললেন। দর্জিরা আরও দ্রুত কাজ করতে লাগল, মিথ্যার সুতো বুনতে বুনতে। মন্ত্রী আমলারা মাথা নাড়ল, এমন ভান করল যেন তারা দারুণ পোশাক দেখছে। শীঘ্রই পুরো প্রাসাদ নিস্তব্ধতা ও প্রতারণায় ডুবে গেল। অবশেষে মহাশোভাযাত্রার দিন এল। সম্রাট নতুন পোশাক পরে গর্বভরে দাঁড়ালেন। বাঁশি বেজে উঠল, ঢোল বাজল, আর মানুষ দেখতে রাস্তায় ভিড় করল। রোদ পড়ল তার উন্মুক্ত ত্বকের উপর, যেন সত্য প্রকাশ পাচ্ছে। তারপর হঠাৎ ভিড়ের মধ্যে এক ছোট কণ্ঠস্বর শোনা গেল, কিন্তু সম্রাট তো কোনো পোশাকই পরেননি। শিশুটি চিৎকার করে উঠল। চমক আর হাসির ঢেউ বাতাসের মতো ছড়িয়ে পড়ল চত্বরে। মিথ্যা ভেঙে গেল আর সত্যি শোনা গেল ঢাকের চেয়েও জোরে। সম্রাটের মুখ লজ্জায় লাল হয়ে গেল। তিনি পালাতে চাইলেন, কিন্তু অহংকার তাকে হাঁটতে বাধ্য করল। প্রতিটি পদক্ষেপ তার মাথার সোনার মুকুটের থেকেও ভারী লাগছিল। আর জীবনে প্রথমবার তিনি সত্যের শীতলতা নিজের শরীরে অনুভব করলেন।
যখন সম্রাট শহর জুড়ে শোভাযাত্রা করছিলেন, দুই দর্জি উধাও হয়ে গেল। তারা সোনালী প্রাসাদের করিডোর পেরিয়ে ধনভর্তি বস্তা নিয়ে পালাল। প্রাসাদের বাইরে তারা তপ্ত সূর্যের নিচে হেসে উঠল। তাদের পেছনে রইল শুধু এক নির্বোধ অহংকারের প্রতিধ্বনি।
Thank you for watching.